পড়ে 7টি দম।
জি স্যার, লেখা হয়েছে।
তারপরে শেষে পড়বেন আলাম নসরা, সূরা ইনসুরা 7বার পড়ে 7টি দম। সূরা ইনসুরা 7বার পড়ার পর রুগীটাকে বলবেন বাড়ির চারিদিকে খেয়াল করতে। ইনশাল্লাহ তার চোখের সামনে একটা নূর বা আপনার কাসপে খোলার যেটা পদ্ধতি, সেই নূরটা চলে আসবে। সেই নূরটা সবুজ হোক, হলুদ হোক, লাল হোক অথবা নীল হোক অথবা সাদা হোক।
জি জি
অনেক সময় এটা লাল নূর অথবা আপনার সাদা নূর জাহির হয়ে যায়। সেই নূরটা জাহির হতে গেলে আপনি সূরা কফের 22 নম্বর আয়াতের কিছু অংশ ফাকাশাফনানকা গীতাকা ফাবাসসারু কালিয়াউমা হাদিদ কয়েকবার পড়ে দম করে দিবেন। ওই নূরটা দেখবেন আল্লাহর হুকুমে আস্তে আস্তে বড় হতে থাকবে। আর ওই নূরের উপরে আপনি মক্কেল জাহির করবেন, যে কোনো আয়াতের মক্কেল হোক, আমিল যেটা যেটা আপনার জাকাত দিয়েছেন সেগুলো মক্কেলকেও ডাকতে পারেন, পার্সোনাল মক্কেলও ডাকতে পারেন, বা যেই স্থানে আপনি থাকছেন, মনে করেন যে আপনি ভারতের রুগী দেখছেন, তো আপনার সৌদি আরবের রুগী রয়েছে, বা আপনি এখান থেকে সৌদি আরবের রুগী দেখছেন, তো সেইখানকার মক্কেল ডাকলে সে আরবি ভাষায় কথা বলবে, তখন হ্যারাসমেন্ট হয়ে যাবেন। আপনি যেখানকার সেই স্থানীয় রুগীর জিনগুলোকে ডাকবেন বা সেই এলাকার মক্কেল ডাকবেন, সবচাইতে বেটার হবে। এই একটা ছাত্র ছিল মালয়েশিয়ার, বাংলাদেশ বাড়ি, মালয়েশিয়া থেকে ক্লাস করেছে, বাঙালি লোক। কি করেছে হজরত, ও মানে মালয়েশিয়ার রুগী দেখেছে, আর প্রথম প্রথম ওইখানে গিয়েছে আর মালয়েশিয়ার মক্কেল ডেকে নিয়েছে। তো মালয়েশিয়া ভাষা বুঝে না খুব একটা, মক্কেল এসে তো পেরেশানি করে দিয়েছে, কেউ কথা না বুঝে না উত্তর দেই। আমাকে ফোন দিয়েছে, হজরত মক্কেল এসছে কিন্তু দিয়ে কথা বলছেন।
জি জি
আমি বললাম কেন, কোথাকার মক্কেল ডেকেছেন? বলছে মালয়েশিয়ার। তো মালয়েশিয়ার মক্কেল কেন ডাকছেন আপনি? আমি বললাম আপনার বাড়ি কোথায়? বলছে বাংলাদেশ। তো বাংলাদেশের মক্কেল ডাকেন, আপনি যে ভাষা বুঝবেন সেই ভাষায়। এখন সৌদি আরবের মক্কেল ডেকে নেবেন আর আপনাকে সালাম দিল, সব ঠিক আছে, তারপরে বলবে এমন এমন প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতে পারবেন না, কারণ যে আপনি ভাষা জানেন না। এখন আমি যদি আমেরিকার মক্কেল ডেকে নিই, তাদের ভাষা আমি বুঝতে পারবো হজরত? ফরাডিক্সের ভাষা সহজ নয় ধরা।
জি না।
তো কাজেই মানে কেরামতি শক্তি কি, এটা এমনভাবে কাজ করবেন যাতে করে আপনি লোকের সামনে ব্যর্থ না হন, মান সম্মানটা না চলে যায়।
জি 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 জি
আর খারাপ জিনগুলো মক্কেল বা এরা খারাপ জিন যারা রয়েছে সবসময় সাধকের পিছনে লাগে। হ্যাঁ, এদের পিছনে লাগে যে এদের ইমানকে খারিজ করো, এদের মেয়ের পিছনে লাগিয়ে দাও, অবৈধ সম্পর্ক বেরিয়ে দাও, শয়তানি চক্রান্ত।
জি
বেশিরভাগই দেখবেন যারা সাধারণ কবিরাজি, যারা লাইনে কাজ করে আমেল ছাড়া অন্য কবিরাজি, দেখবেন এদের পিছনে নিজের বিবি থাকতে অন্য বিবির আকর্ষণ আসে। তার মানে এর দোষ নাই তো, খারাপ জিনের মাথায় যে বসে রয়েছে, মানে দৃষ্টি আকর্ষণ করতে রয়েছে। সেই জন্য সবসময় খুব সাবধান, আগুন নিয়ে খেলা করা খুব সাবধান। সাধারণ মানুষ থেকে আপনি অন্য মানুষ হবেন এই জগতে, সবার বাড়ি খাওয়া চলবে না।
সবার সঙ্গে বেশি কথা বলবেন না, আর বাঘের মতো জীবন যাপন করবেন, কারো গোলামি নয়।
জি জি।
যার কাছে মাথা নত করতে হবে তার কাছেই, সবার কাছে নয়।